আপনি বিএনপি থেকে নির্বাচন করছেন, কিন্তু বিএনপির আরেকজন ক্যান্ডিডেট কিন্তু আছেন, উনি বিএনপির নাম না নিলেও স্বতন্ত্র হিসাবে কাজ করছেন, এতে আপনার এফেক্ট হবে কিনা?
আমি এই বিষয়ে কোনো কথাই বলতে চাই না। আমাকে অনেকে গালি দেয়, আমি হাসি, আমার এইটাই নীতি। আপনারা জানেন যে চার জনগোষ্ঠীর লোক অনেক পিছিয়ে, তাদের উন্নয়নের জন্য আমার অনেকগুলা পরিকল্পনা আছে। তাদের উন্নয়নের জন্য আমার অনেকগুলা পরিকল্পনা আছে, যেমন তাদের নারীদের যে মেটারনিটি লিভটা বাড়াইতে হবে, তাদের মজুরি বাড়াইতে হবে, চা জনগোষ্ঠীর ঘরের থাকার যে বাসস্থানের একটা বিষয় আছে, এবং তাদের শিক্ষা, তাদের শিক্ষা এই জিনিসগুলো আছে তাদের, এবং তাদের মধ্যে অনেক জায়গায় এই রাস্তাঘাট ভালো না। তো আমরা এইগুলি নিয়ে কাজ করবো। আরও অনেক পরিকল্পনা আছে, সেটা তো এখন হুট করে আমি পরিকল্পনা বানাই নেই। আমরা আমাদের ইশতেহার তৈরি করবো, ইশতেহারের মধ্যে আমরা ইনশাল্লাহ দিব। আর নারীর জন্য তো অবশ্যই সব কিছু অগ্রগণ্য সব জায়গায়। আমরা নারীর জন্য শিক্ষা, তাদের মেটারনিটির জন্য ডাক্তারি ব্যবস্থা, তাদের ফ্যামিলি কার্ড, এবং আপনারা জানেন আমরা কৃষকদের জন্য কৃষি কার্ড, বন্যা দুর্গত এলাকার জন্য আমাদের বন্যা নিয়ন্ত্রণ বাঁধের উন্নয়ন হবে, এবং কৃষি কার্ড ও ফ্যামিলি কার্ড দিয়ে আমরা মহিলাদের বিশেষভাবে তাদের হাত খরচ, তাদের চলার জন্য, তাদের সংসারে স্বাবলম্বী করার জন্য এই কৃষি কার্ড এবং ফ্যামিলি কার্ড আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব ডিক্লেয়ার দিয়েছেন। এটা আমরা নির্বাচিত হইলে সবাই কাজ করব।
পর্যটন।
পর্যটন আমাদের একটা সম্ভাবনার কথা। আপনারা জানেন যে আমি বলতে গেলে কক্সবাজারের পরেই আমাদের শ্রীমঙ্গল এখন স্থান পাইছে। আমরা পর্যটন শিল্পকে যদি আমরা বাড়াইতে পারি, আরো ভালো করতে পারি, তাহলে আমাদের এলাকার উন্নয়ন হবে। কারণ আমাদের সব ব্যবসায়ীরা পর্যটনের উপরে ইদানিং নির্ভর হয়ে যাচ্ছে। যেমন আমাদের পরিবেশ বান্ধব এই বিষয়টা, আমাদের এখানে গাছপালা অনেক আছে। আমাদের এখানে আরেকটা জিনিস আপনারা হয়তো বলেন নাই, আমার এখানে উনত্রিশটা জাতির বসবাস। আমরা চাই সব জাতির সমানভাবে তাদের সংস্কৃতি, তাদের বিষয়গুলা, তাদের উন্নয়নমূলক কর্মকাণ্ড সবগুলি আগাইয়ে নিয়ে আমরা একসাথে পথ চলতে চাই, সবাইকে নিয়ে একসাথে পথ চলতে চাই।
আরেকটি প্রশ্ন ছিল, যেটা হচ্ছে যে ঠিক আছে, ঠিক আছে, thank thank you thank you.
এ স্বামী, ওই জায়গাটা ফাঁক করে তারা আইয়া বইতো। এ লুপ্পা, এ লুপ্পা, তারা যদি সারাদিন বইতা হয় মুজিব ভাইয়ের গালাতে মানুষ ছবি তুলতো কেমনে, ভিডিও করতো কেমনে? এ জায়গাটা একটু বড় করে দিলে হয় না?
এদের জন্য আপনি কি ব্যবস্থা করবেন? এবং অবহেলিত দুটো উপজেলায় কিন্তু আপনি বারবার নির্বাচনের চেষ্টা করেছেন, এবার নির্বাচিত হওয়ার আশাবাদী মানুষজন করতেছে, আপনি কি উদ্যোগ নেবেন?
আর আরেকটা বিষয় পর্যটন, যেহেতু পর্যটন এলাকা, পর্যটন নিয়ে আপনার কি পরিকল্পনা, এটাও একটু বলবেন।
পর্যটন, হ্যাঁ।
আপনারা করে থাকুন, আপনারা করে থাকুন।
হয়েছে
তাহলে আপনি পিছনে যাই।
ভাই, হাত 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 নামাই না।
মুজিব ভাই, একটা জিনিস আপনার প্রশ্নটা হলো, আপনার নির্বাচনী আসন চার, এই আসনে
আপনার লোক ধরে না,
হয়েছে ভাই, হয়েছে ভাই,
সবচেয়ে বেশি চা বাগান, আপনি চা শ্রমিকদের কল্যাণে কি
আপনার লোক।
ভাই এমনি দরকার, মুখে দি মুখে দি, আরে মুখ তেড়া করে দেন।
করবেন?
দাঁড়ান ভাই, ভাই ভাই, ওরা আপনার লগত মাত মাত তো মাতে, আমরা তো রেকর্ড মাত
আচ্ছা, অসুবিধা না ভাই, ভাই।
আবার দিলাম। When when.